ভাই এইটাই বড় আছে, এইটাই ভরেন। সামনে ঈদ, বেকার মানুষের মতন বসে থাকতে কি ভাল লাগে?
আমারও তো একই অবস্থা।
তাহলে আর কি, অবস্থা দেখে ব্যবস্থা নিতে হবে।
তো কি ব্যবস্থা নেওয়া যায় বলতো?
তাই তো বুঝতেছি না।
ব্যবস্থা তো একটা আছে, একটু কষ্ট হলেও কর।
কি?
তাহলে শোন, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি পড়ি না ধরা।
যদিও ধরা পড়ি উগা মারা সারা।
আরে ধরা খাবো না রে, আমার খেতে বলি তো কিছু আছে।
চল ঘুরি ফিরি বেড়াই, দুজনে IT বেড়াই।
তাহলে তো ভালোই হবে নি। সামনে ঈদ, ক্যাশটা হাতে চলে এসছো, চল দুইজনে যাই।
দেরি লাভ কি, চল। এই, তুই বাড়ির পাশে বাসটার তেল নিছিস কে?
আরে নতুন না, তেল মারি গেলে জলদি টপট করে চলে যেতে পারবে।
চল এখানে বসে তেলটা মাখাই।
আচ্ছা চল।
ভাই ওই যে একটা ছাগল। ভাই আপনি বড় না, আপনি আগে যান।
আমি বড় বলে আমি আগে যাবো নাকি? তুই চল, আমার পিছ পিছন থাকবি তাই তুই।
আমরা এখনো চুরি হচ্ছে নাকি? যে চোরের মতন যাবো?
আরে আগের তুই সাবধান হওয়া ভালো। তাহলে তুই আয় আমার পিছন পিছনে। কি হলো, রোদে পড়ে গেল নাকি সাপে টাপে কাটছো?
তুই সাতটা বেলা টয়লেটে যাচ্ছিস নি?
কে আমার পা দেখি গন্ধ কয়?
না, তোমার হাতে গন্ধ করে না, তোমার হাতে সেন্ট।
অত কথা না কই চল আমার সাথে, ছাগলটা তৈরি টপত করে দশটা বেরিয়ে এলো।
ভাই এইটাই বড় আছে, এইটাই ভরেন।
ভোগ
আহ, ছাগলটা দিয়ে আসলাম, ভাবছি ছাগলটা বেচি একটা আইফোন কিনবো। আইফোন না বাটন ফোন হবে না।
তুই ধরিস না কেন? এই বাঘ আমি একা নেবো, তুইও নিবি। সামনে লোক, যদি ছাগল টাগল টাহি ওঠে।
কি হলো? আমি তো এইমাত্র ছাগল দিয়ে আসলাম, ওরা দুজন তোর মারলো কে? যাই দেখি তো।
তোরা দৌড়ই আসলি, আমার ছাগল পাচ্ছি নে, বস্তার ভিতর কি?
ইসি, ধরা খেলাম নাকি ভাই? romjan মাস না, বাসার ভিতর লেবু এই মাত্র গাছ থেকে পাইরি আনলাম, হাটে বেচতে যাবো। ভাই আপনার ছাগল আর আইসা ওই জায়গাতেই খোঁজে, তাই এ নাকি?
বাপু বস্তার ভিতর লেবু আবার নড়াচড়া, আরে আমার একলে লেবু দাও দি।
আসলে ভাই ধরা খাই গেছি, দৌড় মারি।
যান আপনার ছাগল অন্য জায়গায় খোঁজেন। তা ধর।
ভাই ছাগলটাই কি হচ্ছে? থাম, থাম।
লেবু ব্যাগ করে ডাহি উঠলো কে? ছাগল দায় কি অর্থ মনে হচ্ছে?
ই বাইক দেখলে আবার চল চল চল।
এই যে তো আমার ছাগল, দিনে দুপুরে ছাগল চুরি। আরে ও আন্টি শেষ চোর আছে।